আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। এখন কাজ থেকে বাসায় ফিরে যাচ্ছি। যাবার পথে যে আশেপাশে গাছগুলোতে কি সুন্দর ফুল এসেছে সেগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে, তো আপনাদেরকেও একটু দেখাচ্ছিলাম। আর ঘরে ঢোকার পথে আমার কিছু ফুলের গাছ, এগুলা গত বছর আমি লাগিয়েছিলাম, সেগুলাতেই ফুল এসেছে। আর ঘরে ঢুকে দেখি যে সিম্বা আমার কিচেনের জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। সে হয়তো অপেক্ষা করছিল আমার জন্য, কারণ সে জানে আমি এই সময় ঘরে ফিরে আসি। তো সেটাই বারবার সে জানলা দিয়ে তাকাচ্ছে। তো আমাকে দেখার সঙ্গে সঙ্গে সে নেমে গেল। এখন নেমে এসে দৌড়ে পায়ে খুব ঘোরাঘুরি করছিল, অর্থাৎ তাকে একটু খাবার দেওয়ার জন্য। তো আমিও এসে সবসময় ওদেরকে আগে একটু খাবার দিই, কারণ সারাদিনে আমরা কেউ ঘরে থাকি না, যদিও যাবার সময় দিয়ে যাই, তারপরে এসে আরেকটু দিই। তো যাই হোক, এখন আমার ঘরে যে পিছনের দিকে যে গাছগুলো, অর্থাৎ চেরি গাছ, পিচ গাছ, এগুলা এগুলাতে ফুল এসেছে, তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই সময় একটা পরিবেশটা এত সুন্দর লাগে, কারণ সবগুলো গাছে নতুন করে ফুল আসে, পাতা আসে, দেখতে খুবই ভালো লাগে। তো একটু আপনাদেরকেও শেয়ার করলাম। এখন একটু রান্না তো করতে হয়, তো আসলে কাছ থেকে এসে রান্না করতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম যে একটু অল্প সামান্য কিছু রান্না করব। তো এখানে ডাল করেছি, আর একটু ডিম, আলু দিয়ে ডিম ভুনা করলাম, আর সবজি করলাম। এই সবজিগুলো আমার প্যাকেটের সবজি, যেগুলো রেডিমেড পাওয়া যায়, তো ঝটপট রান্না করা যায়। আর গতকালে একটু গরু মাংস ছিল, তো ভাবলাম যে আজকে কোনো রকমে এগুলো দিয়েই দুপুরের খাওয়াটা শেষ করে ফেলি। তো রান্নাবান্না শেষ করে ঘরের কিছু টুকিটাকি আরও কাজ ছিল, সেগুলো করে নিয়েছি। তো আমার বোন আমাকে ফোন দিল যে একটু বিকেলবেলা একটু গার্ডেনে যাবে, আমি যাব কি না। তো আমি বললাম যে ঠিক আছে যাব। তো আমি আর খাইনি, কারণ ওরকম করে খিদেও লাগেনি। তো ভাবলাম যে ঘুরে আসি, তারপর খাবো। এখন কথা বলতে বলতে আমি যাচ্ছি ওদের সাথে বাগানে। তো আমার যদি পছন্দ হয় তাহলে হয়তো কয়েকটা ফুলের গাছ কিনে নিব। আর বাগান বলতে আমি সেরকম বাগান করি না, আমার অ্যালার্জির সমস্যা থাকে, তাই সেইভাবে আর বাগান করতে পারি না, হয়তো টুকিটাকি কিছু করব।
তো যাই হোক, আমার আগের ভিডিওটা যারা দেখেছেন তারা অনেকেই আমার আম্মার জন্য অনেক দোয়া করেছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এভাবে আমাকে সাপোর্ট করেছেন কিংবা আমার মায়ের জন্য দোয়া করেছেন সেটার জন্য। তো আপনাদের সবার দোয়ার কারণে এবং আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার আম্মা হাসপাতাল থেকে বাসায় এসেছেন। তবে ওইভাবে করে যে ভালো হয়েছেন তা কিন্তু না। আর আম্মা সেরকম ভালো হবেন বলেও আশা করি না, কারণ ওনার শরীরের যে অবস্থা, হয়তো আজকে ভালো থাকবেন আবার দুদিন পর খারাপ হয়ে যাবেন। তো যাই হোক, এটা আল্লাহর কাছে শুক্রিয়া, উনি যতটুকু ভালো থাকবেন সেটাই সেটাই আল্লাহ কাছে আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ অন্তত ভালো আছেন এটা মনে আসলে ভালো লাগে। আর আমি জানি না, আম্মা একটু অসুস্থ হলে কেন যেন আমিও অসুস্থ হয়ে যাই, আমি মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে যাই। তখন আমার কাজ করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কেমন যেন একটা অশান্তি করে। আর যখন দেখি উনি একটু ভালো আছেন তখন আমার মনটাও ভালো হয়ে যায়। তো সেটা আমি জানি সেটা আমার ক্ষেত্রে না, সব সন্তানের ক্ষেত্রে হয়তো বা সেরকমই হয় এবং হওয়া উচিত। এখন কথা বলতে বলতে চলে আসলাম বাগানে। বাগানে এসে দেখছিলাম কি নিব। তো আমার অবশ্য ফুল গাছ দেখলেই বেশি বেশি ভালো লাগে। আর এই যে গাছগুলো, ফুলগুলো আমি নাম জানি না, তবে ফুলগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এখান থেকে দু একটা নিয়েছি। প্রতিটা ফুলই খুবই সুন্দর ছিল। আর সবজিগুলো, সবজি গাছগুলোও দেখছিলাম। তো এখানে ঘুরে ঘুরে দেখলাম যে বেলি গাছ আছে, জবা, বেলি, তারপর গন্ধরাজ। তো বেলি গাছটা আর নিলাম না, কারণ আমার বেলি গাছ একটা আগেরই আছে। তো এখানে জবা গাছ দেখলাম, জবা ফুলের গাছ আর গন্ধরাজ ফুলের গাছ। তো এই সেই জন্য আজকে মনে করলাম যে জবা আর গন্ধরাজ এগুলোই নিয়ে নিই। তো আমার বোনও দেখলাম যে খুব পছন্দ করলো। আর গন্ধরাজের ফুলটা এত সুন্দর গন্ধ ছিল। আমরা যখন দেশে ছিলাম তখন আমাদের বাসায় ছিল এই গন্ধরাজ ফুল, অনেক ভালো লাগতো। তো এখানে এসে গতবার একটা গাছ ছিল আমার, তবে ওই গন্ধরাজটা ওরকম করে বড় ছিল না। এবার যেটা দেখলাম গাছে অনেক বড় ফুলটা ফুটে আছে। তো সেই জন্য এই গন্ধ, এই যে ফুলটা খুবই সুন্দর ছিল এবং খুবই সুন্দর গন্ধ ছিল, তা আমরা সেগুলোই নিয়ে নিলাম। আর অন্যান্য টুকিটাকি গাছ নিয়েছি, ওরকম করে না। এই যে জবা ফুলটা ভীষণ সুন্দর লাগছিল, আর এই যে গন্ধরাজটা।
এবার গাছগুলো কেনার পর এখন যাচ্ছি বাঙালি গ্রোসারিতে। আমাদের বাঙালি গ্রোসারিতে কিছু বাজার ছিল, সেগুলো নিয়ে তারপর বাসায় যাব। আর এখানে এসেছি নয়াবাজারে। এখান থেকে আমাদের কিছু পরোটা ছিল, রুটি ছিল, তারপর মাছ ছিল, সেগুলো নিচ্ছিলাম। সেগুলো নিতে নিতে আমাদের ভীষণ খিদে পেয়েছিল, যেহেতু খেয়ে বের হয়নি, বিশেষ করে আমার। তো আমি বলছিলাম যে একটু তো খেতে হবে, কারণ ভীষণ খিদে লাগছে। তো এখন আসলাম ওখান থেকে গ্রোসারি শেষ করে আসলাম বিসমিল্লাহ একটা রেস্টুরেন্টে। তো সেখানে এসে বিফ তেহেরি দেখলাম। তো তেহেরিটা আবার এখানে তেহেরিটা বেশ মজা লাগে খেতে। তো সেখান থেকে একটু তেহেরি নিয়েছি, নিয়ে এখন বাজারগুলো নিয়ে ঘরে ফিরে আসলাম। এবার বাজার আর গুছাই নিয়ে আগেই খেতে বসে গেলাম, কারণ এত ভীষণ খিদে পেয়েছিল। তো এই যে খেয়ে নিচ্ছি। আর মাহিরকে আর ওর বাবাকে বলেছিলাম যে আমার দেরি হলে তোমরা খেয়ে নিও, তাই ওরা খেয়ে নিয়েছে। তো এখন আমি তেহেরিটা খেয়ে তারপর আমার বাজারগুলো গুছিয়ে নিব। আর এই বিসমিল্লাহ তেহেরিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই আমি ওদিকে গেলেই মাঝে মাঝে নিয়ে আসি কিংবা মাহিরে বাবাকে বলে নিয়ে আসতে। তো এই তো অনেক মজা করে খাচ্ছি। তো আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, অনেক কিছুই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নেই। কথা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।